বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আজকে আমি কি বানাবো বলো তো? Mutton keema recipe. চলো তাহলে দেখা যাক মটন কিমা রেসিপির জন্য আমি কি কি নিয়েছি। এখানে আমি নিয়েছি 300 গ্রাম মটন কিমা। এটা কিন্তু আমি দোকান থেকেই এইভাবে কাটিয়ে নিয়ে এসেছি। এই কিমাটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এটার মধ্যে আমি আধখানা পাতিলেবুর রস দিয়ে নেব। দিয়ে নেব কিছু পরিমাণ টক দই, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা। দিয়ে দেব অল্প করে একটু কাঁচা সর্ষের তেল। এবার আমি এগুলোকে 1 ঘন্টা মাখিয়ে রেখে দেব। কড়া আমি বসিয়ে তেলও দিয়ে নিচ্ছি। তেল আমার গরম হয়ে গিয়েছে। দিয়ে নেব একটা তেজপাতা আর দেব রসুন। রসুনটা আমার ভাজা হয়েছে। এবার আমি পেঁয়াজটা দিয়ে হালকা ভেজে নেব। পরিমাণ মতো নুনটাও দিয়ে নেব, তাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নিয়ে যাবে। পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটা টমেটো আগে থেকেই ঘষে রেখে দিয়েছি, সেই টমেটোটা দিয়ে নেব। এবার আমি দিয়ে নেব মটন কিমাটা। এর মধ্যে দিয়ে নেব 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি মটন কিমাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মটন কিমাটা আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে নেব। এই দেখো, মটন কিমাটা আমার অনেকটা হয়ে এসেছে, জল অনেকটাই টেনে এসেছে। এবার আমি দিয়ে নেব একটু গরম মশলা, আর দেব কাসারি মেথি, আর দেব কিছুটা ধনে পাতা, দেব 1 চামচ ঘি।
এবার আমি নেড়ে নেড়ে এটাকে শুকনো করে নেব। হয়ে গেল আমার মটন কিমা। এবার আমি ঢেলে নেব। এই দেখো বন্ধুরা, কি সহজে বানিয়ে ফেললাম মটন কিমা। আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক, ইউটিউবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। মনে আছে নিশ্চয়ই Mukerji's Kiitchhen। আমার খুব ভালো লাগছে, ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়েরা আমাকে খুব কমেন্ট করে, আমার খুব ভালো লাগে তাতে। তাহলে আজকে আসি বন্ধুরা, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে লাভ you, by.